আরো কাছে আনে হৃদয়ের টানে, আরো কাছে আনে তোমাকে আমার। চুপ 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 ওরম কিছু কথা বলো না।
লক্ষ্মীপুরে এক ডাকাতকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে এলাকাবাসী ও ছাত্র জনতার উপস্থিতি টের পেয়ে ডাকাত চক্রের বাকি সদস্যরা পালিয়ে যায়।
ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা। ভালো
এরপর সেনাবাহিনীর অফিসাররা তাকে দিয়ে অনেক গান গাওয়ায়। আমাদের সেনাবাহিনী আমাদের গর্ব, এরা শুধু চৌকস নয়,
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা দিয়েছিলেন নবী কোনবার।
এই তো গান।
খাজা বাবা খাজা বাবা
অত্যন্ত মজারও বটে। ছাত্রদের মতো সেনাবাহিনীরাও শুরু করে দিয়েছে। কে জানতো ডাকাতি করতে এসে গান গেয়ে ভাইরাল হয়ে যাবে।
মারহাবা মারহাবা ওই কোথায় রে।
গান অফ কেন? গান অফ কেন? গান অফ কেন?
অনেকে বলছেন সেনাবাহিনী আপনারা কেন হাসির পাত্র হবেন বুঝলাম না, অন্যায় করে থাকলে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন।